বিজয় উল্লাসেও জিয়ে থাকলো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। প্রায় 27 বছর পর দিল্লি বিধানসভায় চেয়ার দখল নিল বিজেপি। আর সেই আনন্দে রাজ্য জুড়ে মিছিল ও মিষ্টি বিতরণ করল বিজেপি দলের কর্মী সমর্থকেরা। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে দিল্লি বিধানসভায় বিজেপির জয়লাভের পর বেলদা শহরে বিজয় মিছিল করা হয়। আর সেই মিছিলে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব রমাপ্রসাদ গিরি সহ অন্যান্যরা। বিজেপির অন্যান্য নেতৃত্বরা উপস্থিত থাকলেও মিছিলে উপস্থিত ছিলেন না নারায়ণগড় মধ্যমণ্ডলের সভাপতি সমীরণ বারুই। বিজেপি দলের একাংশের বক্তব্য, দীর্ঘদিন ধরে নারায়ণগড় বিধানসভার কনভেনার শুভাশিস মহাপাত্রের সঙ্গে বিজেপির মধ্যমণ্ডলের সভাপতি সমীরণ বারুইয়ের মনোমালিন্য সৃষ্টি হয়েছে। দলীয় একাধিক কর্মসূচিতেই একসঙ্গে দেখা যায়নি এই দুই নেতৃত্বকে। যদিও এই ঘটনার কথা এড়িয়ে ভোটে মধ্যমণ্ডল সভাপতির ব্যস্ত থাকার কারণ দেখিয়েছেন মধ্যমণ্ডলের সভাপতি সমীরণ বারুই। তার বক্তব্য, এটি দলীয় কর্মসূচি নয়।
লোকে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি দীর্ঘ 27-28 বছর পর যে ব্যাপক জয় পেল, বাংলার মানুষকেও আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আগামী দিনে আমরাও এখানে হিন্দু রাষ্ট্র গড়ার জন্য সমস্ত হিন্দুরা এক হয়ে বিজেপির ছাতার তলায় আসুন। আগামী দিনটা একটা ভালো প্রশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন বিজেপি দেবে।
আজকে আপনাদের এই বিজয় উল্লাসে মণ্ডল সভাপতিকে দেখা গেল না, অথচ তারই মণ্ডলে মিছিল করলেন।
এখন নির্বাচন চলছে, তাই এখানে সবাইকে ডেকেছেন। এখানে আমাদের বর্ষিয়ান নেতা আছেন, আমাদের শুভাশিস মহাপাত্র এক্স প্রেসিডেন্ট। এটা নির্বাচন চলছে, এখন সমস্ত কমিটিই ভাঙা আছে, নির্বাচন চলছে, সুতরাং ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। কালকে আবার নারায়ণগড়ে হবে, সেখানেও ওনারা করছেন। আমরা সবাই আছি, বেলদায় যারা থাকি সবাই আছি।
2026-এর জন্য কি প্রস্তুতি নিচ্ছেন?
নির্বাচন চলছে, নির্বাচন মিটে যাক, তারপরেই তো হবে। দল লড়াই তো অবশ্যই না, নির্বাচন প্রক্রিয়া চলছে।
দলীয় কর্মসূচির মধ্যে পড়ে না। আমার অভিভাবক, আমার নেতৃত্বরা মনে করেছে দিল্লি জয়ের যে সাফল্য, সেই সাফল্যের জন্য তারা মিছিল করেছে। আমাকে ডেকেছিলেন, আমি বাইরে ছিলাম, তার জন্য মিছিলে যোগদান করতে পারিনি। আমার অভিভাবকদের ধন্যবাদ। দলের ভালো করবার জন্য যা যা কর্ম পদ্ধতি বা কর্মপন্থা তারা অবশ্যই নেবেন, কারণ তারা আমার অভিভাবক। আমরা আগামীকাল দলীয়ভাবে নারায়ণগড়ে শ্রীকৃষ্ণ নার্সিংহোম থেকে নারায়ণগড় হাট অব্দি একটি বিজয় মিছিল করব। সেই মিছিলে আজকের যিনারা অভিভাবক যারা বেলদায় হেঁটেছেন তাদেরকেও আমরা ডেকেছি, তাদেরকেও আমরা আহ্বান করেছি যাতে আগামীকাল তারা এই মিছিলে অংশগ্রহণ করেন।
দলীয়ভাবে কি এই মিছিলের কোনো এ ছিল না? আপনাদের কাছে নির্দেশ ছিল না, তা সত্ত্বেও কি এই মিছিল করা হয়েছে? তার জন্য কি আপনি উপস্থিত হননি?
না, দলীয়ভাবে আমাদের যেভাবে জেলা সভাপতি, জেলা সভাপতি থেকে রাজ্যের সভাপতি, এইসব দলীয়ভাবে তো হয় না। মাতোয়ারা অনেকদিন কোনো কর্মসূচি আমাদের মধ্যে নেই, তাই দিল্লির এই 48টা সিট পাওয়ার পর আমাদের অভিভাবকরা মনে করেছেন, তাই করেছে।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।